বয়স কত আপনার?
যে 20 বছর।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আল্লাহ দিলে তিনজন।
কি বলেন?
আমি এখন থেকে আর বাচ্চা জন্ম দিতে পারুম না, আমি এখন থেকে এই বড়ি খামু।
তার মানে বাড়িতে আজকে যে কুটনি মহিলা আইছিল, সেই কুটনি মহিলা তোর এগুলো শিখাই দিয়ে গেছে খাওয়ানোর কথা নাকি, যাতে আমার বাচ্চা কাচ্চা না হয়?
হ, শিখাইছে, আর ভুল কিছু তো শিখায় নাই। বছর বছর এমনি বাচ্চা জন্ম দিলে মানুষ বাঁচে? আপনি তো আমার মানুষই মনে করেন না। কি কষ্ট আপনার, আমারে কন।
এই জীবনে একটা মাত্র স্বপ্ন দেখছিলাম, আমার 12টা ছেলে পেলে হইব, ফুটবল টিম বানামু। স্বপ্নটা পূরণ হইল না।
এই না 11টা ছিল, 11টা থেকে 12টা হয়ে গেল।
মাঠে তো 11 জনই খেলবো, কিন্তু আরেকজন এক্সট্রা প্লেয়ার লাগবো না? যদি কেউ অসুস্থ হয়ে যায় তখন বদলাইলো মো, এর লেগে 12টা।
আপনি না আব্বার সামনে কথা দিছিলেন যে আর কোনোদিন বাচ্চা কাচ্চা নিবেন না?
ওইটা তো তোমার বাপের বাড়ির থেকে তোমার নিয়নের লেগে মূলা বুঝ দিছিলাম, কিন্তু তুমি তো আমার বউ, তুমি কি আমার এই মর্মটুকু বুঝবা না কও? আমার আবদারটুকু রাখবা না? আমার স্বপ্নটা পূরণ করবা না কও?
আবার এসব কথা। আপনার যেহেতু এতই বাচ্চা কাচ্চা নেওয়ার শখ, আপনি আর একটা বিয়ে করেন না, বিয়ে করে ওই ঘরে বাচ্চা কাচ্চা নেন।
এটা তো ভালো বুদ্ধি।
আর যদি মামলা করে তাহলে কিন্তু তুমি ফাইসা যাইবা।
আমি আমার বউর লগে কথা কইছি তো, একদম অনুমতি লইয়া লইছি, কোনো সমস্যা হইব না।
তুমি তো বিয়ারটা পোলা, তোমার জন্য দিতে হইব ডিভোর্সি বা বিধবা মাইয়া।
চাচা, বিধবা হোক আর ডিভোর্স হোক, তাতে আমার কিচ্ছু যায় না। কালা হোক, মোড় হোক, বাইটটা হোক, কিচ্ছু হইব না। আপনি খালি আমার লাগে একটা পাত্রী দেন, বছরে বছরে আমরা একটা বেলা বাচ্চা দিবা পারলেই হইব।
এলাকার লোকজন কি করবো? যার বউ আছে, তিন তিনটা বাচ্চা আছে, সে কিনা আবার বিয়া করতে চায়?
ও মা, এত বেশি কথা কয়ে লাভ আছে কও দেখি? একটা শুভ কামে যাইতেছি না, এটা আমি আমার একটু বুঝাও।
মা, আপনি একদম চিন্তা করেন না, উনি একটা বিয়ে করুক, বাচ্চা জন্ম দিক, আর আমার সতীনের লগে ঘর করতে আপত্তি নেই।
আব্বা, তুমি এটা কি করছো? এই কেমন তো বলে লাইছো, এটা কোনো কথা? এই আর একটু ধরো দেখি। নতুন পাঞ্জাবি এটা গায়ে দিয়েছিলাম, এটা কোনো কাম করছে?
বাজান, এই তোমার পাঞ্জাবির মধ্যে কিসের ময়লা?
চাচা, হয়েছে কি, ওই তরকারির ঝোল পড়ছে।
আসলে আমার মেয়ের ভাগ্যটা খারাপ, দুইবার বিয়ে হয়েছে, দুইবারই ডিভোর্স হয়ে গেছে।
তাতে কোনো সমস্যা নেই। তুমি যান, পাত্রী পছন্দ হইছে?
তোমার ভালো লাগছে? আমারও ভালো লাগছে। সতীনের সংসার করতে পারবা তো?
না পারুম, তুমি কথা কও।
সব মেয়ে পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে।
বৌমারে জিগাও।
চাচা জিগাইছি, পছন্দ হয়েছে।
আপনি কি সত্যি সত্যি 11 সন্তানের বাপ হতে চান?
হ, এর লেগে তো তোমার বিয়েটা করছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার স্বপ্ন পূরণের চেষ্টা করব।
আপনারটা খাইতেছি না পড়তাছি? কম পড়ে কি লেগা? যান, বেরোন আমার বাড়ি থেকে।
ভালো বুদ্ধি দিলে শুনতে হয়, মানুষের সাথে এভাবে খারাপ ব্যবহার করতে হয় না।
এসব সলিম বুঝে আমার এটা লাভ নাই। পাশে সলিম চাচা ছয়টা বল, আমার তো তিনটা। হেরে যা বুঝবেন, যান। এটা কোনো কথা ভাই? আমার নিজেরই আনবো তার আটটা বাচ্চা লাগবে ফুটবল খেলার টিম বানানোর লেগা, আর আপনি কোন একটা বাচ্চা দিয়ে দিমু, এটাকে হাঁসের বাচ্চা পাইছেন নাকি? হ্যাঁ, যান দি।
শোন মিজান, তুই না আমার ছোট ভাই, তোর যত টাকা লাগবে আমি দেবো ভাই, তুই আমার একটা বাচ্চা দে ভাই।
সরেন ভাই, টিয়া পয়সা দিয়ে যদি হইতোই তাহলে হয়েই যেত গা। আমার নিজেরই আনবো তার আটটা বাচ্চা দরকার, ফুটবল খেলার টিম বানাবো, আপনি কোন একটা বাচ্চা দিয়ে দিলে আমার বাচ্চা কম হয়ে যাবো। সরেন মিয়া, যান।
একটা ভাই, একটা।
দূর মিয়া, যান, বড় ভাই মনে করে যান।
ভাই, ভাই, একটা ভাই, ভাই, একটা বাচ্চা ভাই।
ওই, আপনারা এমনি সাইজা গুইজা কই যাইতেছেন?
পাশের গ্রামে মেলা হইতেছে না, নতুন বউ একটু মেলায় ঘুরতে লয়ে যেতেছে।
কেন মেলায়? কেন?
কেন মেলায় কেন যাই জানেন না? ঘুরতে যাইতাছি।
সুমনের বাপ, আইজ অব্দি আপনি আমারে মেলায় নিয়ে যান নাই, আর নতুন বউ পাইতে না পাইতে মেলায় নিয়ে যাইতেছেন, কাহিনী কি?
আরে বউ শোনো, তুমি তো সবসময় বাড়ির কামে ব্যস্ত থাকো, তোমার যাওয়ার টাইম আছে কও দেখি? কয়টা দিন হইছে বাড়িতে দিছো না, খালি বাড়িতে বয়ে রয়েছে, ভাবলাম একটু ঘুরাই নিয়ে আহি।
শোনেন, আমাদের মন চাচ্ছে আমরা ঘুরতে যাইতাছি, তাই বলে কি আপনার এত কৈফিয়ত দিতে হইব? আপনার যদি না পোষায় তাহলে আপনি এই বাড়ি ছেড়ে চলে যান।
চলে যাবো মানে কই যাবো?
এই থামো তুমি, তুমি বড় বউ কেমন করে কথা কওকে? তোমার বড় না, সম্মান দিবা।
এখন মন খারাপ করে লাভ, আমি তো তোমার আগেই কইছিলাম সতীনের ঘর করা এত সহজ না, তখন তো নাচতে নাচতে গিয়ে ঠিকই স্বামীর যা বিয়া করে আনলা, বোঝো?
আপনার পোলা যে আমার এমনি ভুলে যাইবো এটা তো আমি কল্পনা তো ভাবি নাই। যদি জানতাম তাহলে কি আর বিয়ে করাইতাম?
এখন আর কি করবা, মন খারাপ করে কোনো লাভ নেই, যা হওয়ার হইছে।
উনি যদি আমার লাগে এমনি করতে থাকে না তাহলে কিন্তু আমি সত্যি সত্যি বাপের বাড়ি চলে যাবো, থাকবো না এখানে।
আর ব্যাকল, তুমি যাইবা কে? ওই মাইয়া তো এইটাই চায় তোমার যেন বাড়িতে বাইর করতে পারে, তাই না? ওর মনের আশা তুমি কেন পূরণ করবা?
তাহলে কি করুন?
এমন কিছু একটা করো ওই মাইয়া যেন নিজে নিজে বাড়িতে বাইরে যায়, তোমার সংসার তোমার রইলো, তাই না?